মাশাআল্লাহ, চমৎকার এখানে কিছু পাখি আছে আমার ভাবির কাছে। দেখি ভাবির সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার দুটো পাখি দেখছি ভাবির হাতে।
জি ভাইয়া,
কোনটা কোন মিউটেশন?
এটা হলো ককাটেল অ্যালবিনো রেড আই, আর এটা হলো পাইনাপেল কোনো ডাবল হচ্ছে।
জি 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 জি, ডাবল এক্স ফোর।
জি
কোনটার দাম কত পড়বে?
ভাইয়া, দুইটাই চাচ্ছি পাঁচ হাজার করে।
পাঁচ হাজার করে পড়বে পিস।
হ্যাঁ, ফুল ফ্লাইং টেম। জি হ্যাঁ হ্যাঁ, এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার।
ফ্লাইং টেম, মানে ছাড়লে হাতে চলে আসবে। এটা পাঁচ হাজার। মাশাআল্লাহ, অনেক চমৎকার। বয়স কেমন হলো এগুলোর?
ভাই এটার বয়স তিন মাস আর এটার বয়স দুই মাস।
দুই মাস, মানে দুই মাস আর তিন মাস বয়স আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি একদম না কিছু দামাদামি সুযোগ আছে?
অবশ্যই কিছুটা অপশন আছে।
কিছুটা অপশন আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা ডিসকাউন্টও দিবে।
কিছুটা ডিসকাউন্ট থাকবে। আপনার কাছে কিছু রানিং পাখি আছে, আমরা রানিং পাখিগুলো আমাদের দর্শকদেরকে দেখাবো।
ওকে।
আর এখানে চমৎকার একজোড়া কোকাটেল পাখি দেখছি, এটা কি মেল ফিমেল কি কনফার্ম আছে?
হ্যাঁ ভাইয়া, মেল ফিমেল কনফার্ম, এগুলো হলো নিউ অর্ডার।
নিউ অ্যাডাল।
জি,
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে?
এগুলো প্রাইস পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা করে পড়বে। মাশাআল্লাহ, অনেক চমৎকার সাইজ কালার আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজ।
প্রতি জোড়া পাঁচ হাজার।
আর এখানে আরো একটি জোড়া আছে, এই জোড়াটা কেমন পড়বে?
এটাও ভাইয়া নিউ অর্ডার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে। আচ্ছা, নিচে আছে অ্যালবিনো আছে, চমৎকার ফ্লাইং টেম না?
এগুলো সব ফ্লাইং ট্যাম, সব ফ্লাইং ট্যাম। হ্যাঁ, এটাও ফ্লাইং ট্যাম, তারপর এই যে এটাও ফ্লাইং ট্যাম।
আচ্ছা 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 আচ্ছা, এটা রেট কেমন পড়বে?
এটা রেট পাচ্ছি পঁচিশশো।
পঁচিশশো টাকা করে। আর ওগুলো হলো পাঁচ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা লাভবার্ডের বেবি আছে, হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই হাজার।
জি জি, দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটি মনে মাস্টার পেয়ার আছে মনে হচ্ছে,
এটা মাস্টার পেয়ার। জি ভাইয়া, এটার দাম চাচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা পড়বে। হ্যাঁ, কি ডিম বাচ্চা করছিল আগে?
ডিম বাচ্চা করেছে ভাইয়া।
ডিম বাচ্চা আগে করছিল।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু লাভবার্ডের হাই মিউটেশনের পাখি আছে,
হ্যাঁ ভাই, এটা হলো গ্রিন ইউইং অপালাইন, এটা দাম চাচ্ছি সাত আট হাজার টাকা। এটা ডিএনএ করা আছে,
ডিএনএ করা আছে। মাশাআল্লাহ, এখানেও আরেকটি চমৎকার জোড়া আছে,
এটার দাম চাচ্ছি সাত হাজার।
সাত হাজার টাকা পড়বে না?
সাত হাজার, হ্যাঁ।
সাত হাজার টাকা। এখানে আরেকটি জোড়া আছে, সাড়ে পাঁচ হাজার।
এটার দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
জেপিটা কি জোড়া নাকি?
জিপি রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা, এটা তার দাম দাম চাচ্ছি তিন হাজার।
রানিং পেয়ার, তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটি পেয়ার আছে, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
এখানে লাভবার্ডের একটা সুন্দর জোড়া আছে, ছয় হাজার টাকা।
এটা যাচ্ছে ছয় হাজার।
এটা বয়স কেমন হলো?
এটা ডিম বাচ্চা করছে দুইবার আমার ঘরে।
দুইবার ডিম বাচ্চা করছে, বাচ্চাও সেল করছেন।
হ্যাঁ, এটা বাচ্চা সেল করেছে।
মাশাআল্লাহ, অসাধারণ জোড়া। হাটে আজকে পাখি অনেক কম আনছে, বাসায় প্রচুর পরিমাণ পাখি আছে। আপনাদের এই কোয়ালিটির পাখি যাদের দরকার অবশ্যই আপনি যোগাযোগ করবেন।
ক্যাম্প পাখি আছে আরো, কারো প্রয়োজন হলে দিতে পারবেন।
আর টেম পাখিও আছে, অনেক টেম পাখি আছে।
হ্যাঁ, আরো অনেকগুলো আছে বাচ্চা।
আচ্ছা, আপনার নাম্বারটা আর লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হলো মিরপুর এক নাম্বার, আর zero one four zero two six four three one double eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
জি,
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে?
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া সম্ভব আর কি, অর্ডার দিলে দেওয়া যাবে আর কি। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে অনেক হাই মিউটেশনের। আমার একটা ছোট ভাইয়ের কাছে, দেখি ছোট ভাইয়ের সাথে কথা বললে কত টাকা দাম চাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ
পাখি তো অনেকগুলো নিয়ে আসছো,
জি জি, আমার আছে, আমার জি
খামার আছে না? আচ্ছা, খামার তো এখানে তো বিশাল খামার, এখানে অনেকগুলো পাখি নিয়ে আসছো।
হ্যাঁ
প্রতিটা পাখির দাম একটু বলে দিই আমার দর্শকদেরকে।
আচ্ছা
আমরা এই এই জোড়াটা শুরু করি।
আচ্ছা বলেন।
এখানে একটা লাভবার্ডের জোড়া দেখছি, এটার কোন মিউটেশন
এটা হলো
নাম মনে পড়তেছে না, ব্লু মার্কস।
ব্লু মার্কস, ব্লু মার্কস। হ্যাঁ, এটা বারো হাজার টাকা।
কত টাকা জোড়া এটার? বারো হাজার টাকা জোড়া। বয়স কেমন হলো?
হ্যাঁ, রানিং রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
বয়স কতদিন হয়েছে? ডিম বাচ্চা গ্যারান্টি না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেক জোড়া আছে বার্জিগার। বার্জিগার গুলো কেমন?
বাজিগারের জোড়া এই জোড়া সাতশো টাকা পড়বে একদম।
একদম সাতশো টাকা পড়বে। এখানে এখানে আছে চমৎকার লাভবার্ড এক জোড়া।
আর এই জোড়া নিলে ছয়শো।
লাভবার্ডের বয়স কেমন হলো এটা?
এটা রানিং, এই যে বাচ্চা আছে এটার, এই যে
আচ্ছা, এখানে অরেঞ্জটা কেমন পড়বে?
অরেঞ্জটা পড়বে সাত হাজার,
অরেঞ্জটা পড়বে সাত হাজার টাকা। আর এখানে আরেকটি পেয়ার আছে, এই পেয়ারটা কেমন পড়বে?
এই পেয়ারটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে আরেকটি পেয়ার আছে, এটা বয়স কেমন? এটা তো বাচ্চা,
হ্যাঁ, এটি যা নেবেন দুই জোড়া, দুই জোড়া বারো হাজার টাকা পড়বে।
দুই জোড়া পড়বে বারো হাজার টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা।
অসাধারণ পাখি, ডেলিভারি চার্জ আলাদা। এখানে আরেক জোড়া আছে
আর এই বাচ্চা জোড়া নিলে তিন হাজার টাকা পড়বে একদম।
একদম, এটার বাচ্চা।
এই এইগুলোর বাচ্চা। হ্যাঁ, এটা এই যে আরেকটা আছে, এই যে এই যে আরেকটা বাচ্চা আছে, এই যে।
আচ্ছা, এই
আর যদি ফ্যামিলি প্যাকেজ নেয় তাহলে একদম আট হাজার টাকা পড়বে একদম।
আচ্ছা হ্যাঁ, ফ্যামিলি সহ নিলে আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা, এই যে হ্যাঁ তিনটা বাচ্চা, এই যে একটা আর এই যে দুটা, ফ্যামিলি সহ পাঁচটা।
পাঁচটা বাচ্চা সহ, তিনটা বাচ্চা, পাঁচটা পাঁচটা পড়বে আট হাজার, পাঁচটা বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ।
এখানে এখানে আরেকটি,
আর এই জোড়া নিবেন একদম চার হাজার টাকা, এই যে এই জোড়া।
এই জোড়া পড়বে একদম চার হাজার।
হ্যাঁ,
অসাধারণ জোড়া। আর এখানে আরেকটি জোড়া আছে অ্যালবিনো,
অ্যালবিনো, অ্যালবিনো জোড়াটা কোনো দামাদামি চলবে না, একদম চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, একদম চার হাজার। এখানে আরেকটি জোড়া আছে
এই জোড়া, এই জোড়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এখানে কোকাটেলে এক জোড়া আছে
এটা মাস্টার বিয়ার সাত হাজার টাকা চাই, একদম ছয় হাজার টাকা হলে সেল।
একদম ছয় হাজার টাকা হলে সেল। অনেক পাখি এখানে দেখতে পাচ্ছেন। এখানে এখানে অ্যালবিনো কোকাটেল আছে।
এবার এই যে দেখেন অ্যালবিনো ককাটেল আছে,
অ্যালবিনো কোকাটেল কেমন পড়বে?
এই জোড়াটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঋণের মাল।
আচ্ছা, রিং এর মাল। এখানে প্রচুর বার্জিকা দেখছি, এগুলো অ্যাভারেজ কেমন?
এভারেজ লুটিনো গুলি এক হাজার টাকা জোড়া, আর ক্লাসিক গুলো নিলে একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে।
একদম ছয়শো টাকা করে জোড়া বল, ক্লাসিক গুলা বল নিলে।
হ্যাঁ
এখানে সিঙ্গেল কিছু পাখি আছে, আমি দেখাইলাম আপনাদেরকে। এই এই জোড়াটা কত বলছিল? চার হাজার।
হ্যাঁ,
আর বাচ্চা তিনটা সহ পড়বে আট হাজার না?
আট হাজার একদম।
এই যে একদম পড়বে আট হাজার ফ্যামিলি প্যাকেজ। আর
এটা হলো পাওয়ার ব্লু মার্কস, এটা।
পাওয়ার ব্লু মার্কস, এটা তো বলছিল বারো হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্লু মার্কস একদম একদম।
এটা কি একদম না কিছু দামাদামি করা যাবে?
ও দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে না?
হ্যাঁ
আচ্ছা, তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? মোবাইল নাম্বার?
হ্যাঁ আছে, জিরো ওয়ান ডাবল থ্রি
নাম্বারটা বলে দিও। তারপরে
zero four five eight one three three four.
Three four. কোন জায়গায় বাসা তোমার?
Adabor, Mohammadpur Adabor.
Mohammadpur Adabor না? বাসায় আরো পাখি আছে, বাসায় খামার আছে না?
আমাদের খামার আছে। হ্যাঁ হ্যাঁ, লোকেশন আদাবর। আর যদি আপনি নেন বাইরের দেশেও পাঠান যাবো, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা, বিভিন্ন জায়গায় পাঠান যাবো।
লোকেশন আদাবর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রবি ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি পাখি নিয়ে আসছেন?
লাভবার্ড, কোকাটেল, কুনোর, সানকুনোর, জাপানিজ বাজরিকা, ইংলিশ বাজরিকা, এই যে দেখান, এখান থেকে দেখান, এক সাইড থেকে শুরু করেন।
আচ্ছা আচ্ছা, অনেক পাখি নিয়ে আসছেন, সব আছে এখানে, এখান থেকে সব ভাইয়ের।
একটা ধামাকা অফার দিব আজকে।
আর ধামাকা অফার থাকবে কিসের উপরে ভাই?
জি, এই যে লাভবার্ড গুলোর উপরে।
লাভ গুলোর উপরে ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, এখানে আছে তিন পেয়ার, এখানে আছে এক পেয়ার, চার পেয়ার, টোটাল পাঁচ পেয়ার।
বলেন। জি ভাই, পাঁচ পেয়ার।
কেউ যদি পাঁচ পেয়ার একসাথে নেয় পার পেয়ার পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে পার পেয়ার পড়বে।
জি ভাই, মাত্র পঁচিশশো করে। ভাই বয়স কেমন হলো?
বয়স এগুলো আট মাস।
আট মাস।
জি, এটা ভাই ক্রিসপেস আছে, অপালাইন আছে এখানে।
এটা মিউটেশনটা কি বলে ভাই? আচ্ছা মিক্স করা আর কি।
জি,
আর ভাইয়ের কাছে কিছু পাইনাপেল আছে।
পাইনাপেল কোনোর একটা টেম আছে, টেমটা প্রাইস পড়বে আপনার হলো পাঁচ হাজার টাকা।
জি ভাই,
আর পাইনাপেল একটা ইয়ে আছে আপনার, কি বলে, পাইনাপেল আছে আপনার জোড়া, এটা পড়বে সাড়ে সাত হাজার। গ্রিন চিকটা মেল, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাইয়ের কাছে কিছু জেপি আছে,
জি, জেপি গুলো ভাই দুই হাজার টাকা জোড়া, আর ইংলিশটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জি হ্যাঁ, গ্রিন অপালাইন ইয়া স্প্লিট আছে হলো আপনার ইয়া ইউইং এর পাঁচ মাস বয়স, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা।
ভাই এখানে কিছু হাই মিউটেশনের বেবি দেখছি। জি ভাই,
একটা ডিএনএ করা মেল, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
জি ভাই, পঁচিশশো টাকা করে। এখানে আছে কোকাটেল চারো পিস সেম, হাতে থাকবে না এভাবে?
চারো পিস টেম, হ্যাঁ এরকম হাতে থাকবে। হ্যাঁ, চারো পিস টেম পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা এভাবে হাতে থাকবে। এটা পঁয়ত্রিশশো টাকা করে।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা।
জি ভাই, ছয় হাজার টাকা।
জি,
এখানে আরেকটি পেয়ার আছে ভাইয়ের কাছে,
আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে আপনার হলো, এই পেয়ারটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা। মেলটা কথা বলতে পারে।
মেলরা কথা বলতে পারে।
জি, এই দুটা টেম পার পিস পঁয়ত্রিশশো।
এখানে আছে পঁয়ত্রিশশো করে।
জি, লাভবার্ড পেয়ারটা সুপার টেম ভাই, ফ্লাই টেম, সাত হাজার টাকা জোড়া।
এখানে একজোড়া লাভবার আছে। জি ভাই, সাত হাজার টাকা জোড়া। এখানে একটা ঠান্ডা পড়ে পনেরো হাজার টাকা, প্রেম করা।
সানটা আপনার পনেরো হাজার টাকা, সাত মাস বয়স, টেম করা। জি,
আচ্ছা ভাইয়ের হাতে একটা চমৎকার পাখি দেখছিলাম,
কোকাটেল পঁয়ত্রিশশো টাকা, কথা বলা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, কথা বলা।
কথা বলতে পারে দেখে শালিক
শালিক কথা বলতে পারে, টেম করা, এটা সাত হাজার টাকা।
প্রেম করে না? কত ভাই?
সাত।
সাত হাজার, একটু বেশি হয়ে যায় ভাই।
আর কথা বলা চাইলে কথা বলাও দিতে পারবো, আছে সমস্যা নেই।
কথা বলা আছে নাকি?
জি,
আচ্ছা ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বারটা বলে দিন
contact number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ভাই, লোকেশনটা। আচ্ছা ভাই ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখির বেবি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়ের হাতে চমৎকার পাখির বেবি দেখছি।
জি ভাই।
আহ কোনটা কোন মিউটেশনের বেবি ভাই?
আচ্ছা, আমি এক একটা করে দেখাচ্ছি ভাই। সর্বপ্রথম হাই মিউটেশন দেওয়া শুরু করতেছি ভাই।
জি ভাই,
এটা লেগে আপনার ইয়েলো কালার লরি, এটার দাম পড়বো যে বারো হাজার।
জি ভাই, বারো হাজার টাকা। বয়স কেমন হলো ভাই?
এটা বয়স আপনার বাইশ দিন ধরেন।
বাইশ দিন।
হ্যাঁ, তারপরে এই একটা সানকুনুর দেন, এইখানে রাখছি, উড়ে চলে গেছে ওইখানে।
জি জি জি।
এটা দেখেন, এই যে কালার দেখছেন, এটারে বলে রেড ইয়েলো ডমিনেন্ট।
ডাবল এক ফ্যাক্টর। জি ভাই।
হ্যাঁ দেখছেন, ছোটবেলায় ফুল একবারে বাপমার মতো কালার আসছে, ফুল হলুদ।
জি জি জি।
এটার দাম পড়বে ভাইয়া উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
উনিশ হাজার দাম পড়বে।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়ে ছোট ভাই বোন।
ছোট ভাই বোন নাকি?
হ্যাঁ, এটার দাম পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর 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 কি, ও এটা হলো গিয়া বাজারের আর বর্তমান অনলাইনের মধ্যে সব থেকে রেয়ার একটা পাখি, রেড মুলাক্কান লরি বেবি।
আচ্ছা, এগুলো হলো ছোট বাবির কালেকশন। জি ভাই,
এই বেবিটা নিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে বেবি,
আর এটা হলো গিয়ে ভাই অপশনাল ভাই, এটা হলো গিয়ে পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এটা হলো ভাইয়ের বাচ্চা কালেকশন।
জি।
ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে, আমরা রানিং পাখিগুলো দেখাবো।
হ্যাঁ
আমরা এই জোড়াটাতে শুরু করি।
হ্যাঁ, এই যে কাকারিকি ভাই, ফুল অ্যাডাল্ট, মাত্র ছত্রিশ হাজার ডিএনএ সহ।
জি ভাই, ডিএনএ সহ ছত্রিশ হাজার।
হ্যাঁ, এখানে চারটা ফিমেল মেল ফিমেল আছে, সানের চারটা ফিমেল, পার পিস পঁচিশ হাজার।
জি জি, পার পিস পঁচিশ হাজার,
হ্যাঁ, দুইটা ঝান্ডির মেল আছে, পার পিস পড়বো পনেরো হাজার।
পনেরো হাজার
হ্যাঁ, এটা দশ হাজার টাকা, ডবল এক্স হ্যাঁ জোড়া।
পিস, জোড়া দশ হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, যাই এটি অপশনাল ভাই। এটা হলো গিয়ে আপনার ইংলিশ ছয় হাজার টাকা জোড়া।
জি জি, ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে রেড কলার লরি ডিএনএ সহ, এটা এটা পড়বো পঁয়তাল্লিশ হাজার, ফুল প্রাপ্তবয়স্ক, একবার যে কোনো সময় ডিম দিতে পারে।
ইংলিশ ছয় হাজার টাকা জোড়া পড়বে। জি ভাই। আচ্ছা ভাই।
হ্যাঁ, এই যে আপনার অ্যামাজনের মধ্যে সব থেকে একবারে ছোট সাইজ, মানে এর নিচে আর অ্যামাজন হয় না।
জি ভাই, ছোট সাইজের অ্যামাজন। জি ভাই।
আর এটার মিউটেশনটা ভাই আমি আসলে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বো যে এক লাখ পঞ্চাশ হাজার ডিএনএ সহ।
ডিএনএ সহ এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আর ভাই এখানে আরো এক জোড়া চমৎকার পাখি দেখছি।
এটা অরেঞ্জ হেড কাইট প্যারট, এটার দাম পড়বো দুই লাখ বিশ হাজার।
জি ভাই, দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়ে ইয়েলো কালার লরি, এটা কালারটা যদিও খাঁচা বান্ধা বোঝা যাচ্ছে না, এটা আগুনের মতো একটা কালার।
জি ভাই। জি জি জি,
এটার জোড়া পড়বো সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, জেপি দুই হাজার, সরি তিন হাজার টাকা জোড়া,
ভাইয়ের কাছে কিছু জেপি আছে, তিন হাজার টাকা জোড়া। এখানে কিছু গোল্ডেন আছে, তিন হাজার টাকা জোড়া।
গোল্ডিয়ান তিন হাজার জোড়া। হ্যাঁ
আর ভাইয়ের যে পাখিগুলো দেখলেন, যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ ভাইয়ের নাম্বার আর লোকেশনে বলে দিন,
হ্যাঁ ভাইয়া, zero one nine seven nine eight one one zero one two, location Savar E P Z.
নাম্বারটা বলে দিন। জি ভাই। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ ভাই তো মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। এখানে কয় মিউটেশনের পাখি আছে?
হ্যাঁ ভাই, এখানে আছে তিন খারান খারান তিন তিন চারটা তিন চারটা মিউটেশনের বাকি আছে।
তিন চারটে মিউটেশনের পাখি আছে। আহ ভাই এগুলো বয়স কেমন হলো পাখিগুলোর?
এখানে এই দুইটা হচ্ছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
ওরা হ্যাঁ ওরা সেলফ ফিডও আমি পাশাপাশি হ্যান্ড ফিডিংও দিই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই এটা এটা কোন মিউটেশন?
এটা হচ্ছে লুটিনো।
লুটিনো কেমন পড়বে?
এই দুইটা যদি জোড়া কেউ নেয় চার হাজার টাকা রাখতে পারবো।
জোড়া চার হাজার। আর সিঙ্গেল নিলে
হ্যাঁ, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা। তারপর আপনার চ্যানেল দেখে যদি আসে ইনশাল্লাহ আমি কিছু ডিসকাউন্ট করে দিব।
কিছু ডিসকাউন্ট করে দিবেন। আর গেরে গেরেগুলো কেমন পড়বে?
আর আপনার গ্রে বাচ্চা আছে গ্রে বাচ্চা পড়বে হচ্ছে এক হাজার টাকা পিস।
গেরে বাচ্চা পড়বে এক হাজার টাকা পিস।
হ্যাঁ, এক হাজার টাকা।
আর ঝর্ণাগুলো ভাই?
আর এখানে আপনার এই যে একটা আছে লুটিনো পাল আছে দুই পিস, এই যে একটা, হ্যাঁ, এই এই চিনামন পাল, হ্যাঁ চিনামন পাল, এগুলা দুই হাজার টাকা করে চাইতেছি আলোচনা সাপেক্ষে।
লটিনো পাল, চিনামন পাল। জি ভাই, কিছু কমানো যাবে আর কি।
হ্যাঁ, আর এখানে চিনামন আছে দুই পিস, চিনামন পড়বে হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
চিনামন পড়বে ষোলোশো টাকা। ভাই সব তো দামাদামি সুযোগ আছে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। একটা পাল আছে,
হান্ড্রেড পার্সেন্ট দামাদামি সুযোগ আছে, অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
একটা লুটিনো পাল আছে,
লুটিনো পাল, এই যে লুটিনো পালের বাচ্চাটা, এগুলো তো ভাই বয়স বেশি দিন মনে হয় নাই,
এই দেখেন, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স।
কালারটা দেখেন,
অসাধারণ কালার চলে আসছে। যদি পাখিগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলে দিন।
zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
Zero one double eight three seven four five four nine five. ভাই লোকেশন Dhaka Postogola. মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি পাখি দেখছি ভাইয়ের হাতে, হার্নেস ছাড়া। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়।
জি সুপার টেম।
ভাইয়া সুপার টেম,
জি
পাখা কাটা নেই তো ভাইয়া?
কিচ্ছু নেই।
কিছু নাই না? আচ্ছা, কত টাকা দাম ভাই এটার?
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
সুপার টেম চার হাজার টাকা। আর ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
নিচে আছে টেম পাখি আছে, নন টেম আছে,
টেম পাখি আছে না ভাই? আচ্ছা, আমরা এ পাশ থেকে শুরু করি। এখানে আছে গেরে পিস পিস মেল পনেরোশো টাকা।
এখানে একটা পিস পিস আছে মেল, এই মেলটা পনেরোশো টাকা। জি
আর এখানে টেম কোকাটেল কেমন পড়বে?
টেম কোকাটেল এটা এটা হলো পঁয়ত্রিশশো টাকা, কথা বলতে পারে।
কথা বলতে পারে পঁয়ত্রিশশো টাকা। এখানে আরেকটি আছে ভাইয়ের কাছে
এটা হলো তিন হাজার টাকা, যদি জোড়া নেয় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর ভাইয়ের এখানে এটা কি ব্রিডিং পেয়ার রানিং
রানিং জোড়া, রানিং জোড়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটি জোড়া দেখছি ভাইয়ের কাছে, জোড়াটাই টেম।
দোনোটাই টেম, গোসল করা দিছি এর জন্য এরকম দেখাচ্ছে।
জি ভাই,
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পার পিস পঁয়ত্রিশশো টাকা। ভাই এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল দেখছি আমি ভাইয়ের কাছে,
জি সিঙ্গেল পঁচিশশো, সিঙ্গেল দুই হাজার, সিঙ্গেল তিন হাজার।
দুই হাজার তিন হাজার।
জি
আচ্ছা, অবশ্যই যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আজকে অনেক পাখি কম নিয়ে আসছে।
জি ভাই,
আহ ভাই পাখি কমানোর কারণ কি?
ভাই এমনিতে গ্যাঞ্জাম চলতেছে, এমনিতে অনেক রোদ, এর জন্য সব পাখি আনি নাই।
এই জন্য কম সব পাখি নিয়ে আসেন,
আজকে মূলত হাটটা দেখতে আসছি যে কিরকম পরিস্থিতি ঠিক হয়েছে নাকি।
আবহাওয়া আবহাওয়া বুঝতে পারছেন। আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one double eight one four one three five one five.
Zero one double eight one four one three five one five. ভাই location
Location Dhaka Keraniganj Tari Bazar, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
Dhaka Keraniganj Ati Bazar. সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল না? আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু সানকুলোর পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি কথা বলে কত টাকা করে দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আচ্ছা পাখি অনেক কম নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, অবস্থা তো দেশের ভালো না।
এই জন্য ভাই কম নিয়ে আসছেন। ভাই এখানে একটা জোড়া দেখছি
Pineapple double respector pineapple
pineapple double red factor, কেমন দাম ভাই?
জোড়া যাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা না ভাই?
আপনার চ্যানেলের মাধ্যমে চ্যানেলের পাখির দরদাম যদি নাম বলে তাহলে সাত হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই সাত হাজার টাকা রাখা যাবে। এখানে সানকুনোর
সানগুলোর জোড়াটা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, সুন্দর কালার, অসাধারণ।
হ্যাঁ, কালারটা দেখেন পুরো ডাবল রেসপেক্টর।
এটা কি একটু বেশি হয়ে যায় না ভাই দামটা?
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
চার হাজার টাকা ডিসকাউন্ট, ছিচল্লিশ হাজার টাকা রাখতে পারবো। এখানে একটা সিঙ্গেল দেখছি ভাইয়ের কাছে,
সিঙ্গেলটা মেল, ডিএনএ গ্যাস সহ এটার দাম চাচ্ছি আমি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাইয়ের কাছে কিছু কোকাটেল আছে এখানে
ককাটেল এই যে অ্যালবিনোটা টেম, লুটিনোটা টেম। অ্যালবিনোটা নিতে চাইলে পাঁচ হাজার টাকা, আর লুটিনোটা তিন হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, আর এটা তিন হাজার টাকা। এখানে আরেকটি আছে সানচেক
সানচিক সানচিক একটু আগে একটা সেল হয়ে গেছে, এটা ফিমেল, ফিমেলটা বিশ হাজার টাকা চাচ্ছি,
ফিমেল, ফিমেলটা কেমন পড়বে? বিশ হাজার টাকা। এখানে একটা টেম বেবি আছে মনে হচ্ছে, মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
নিজে তো খাইতে পারেন না, না হ্যান্ড ফিট করাইতে হয়।
না, হ্যান্ড ফিট লাগে।
পাখি আজকে ভাই অনেক অল্প নিয়ে আসছে, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নম্বর।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। এখানে অনেকগুলো মিউটেশনের পাখি আছে, প্রতিটা মিউটেশনের দাম ও বিস্তারিত জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন আজকে। প্রতিটা পাখির দাম ও মিউটেশন একটু বলে দিন আমার দর্শকদের জন্য। আমরা শুরু করবো কিছু টেম বেবি দিয়ে। এখানে তিন পিস টেম বেবি আছে ভাই,
আরেকটা আছে এখানে লুটিনো আছে,
এখানে আরেকটা লটিনো আছে, মোট চার পিস। কোন মিউটেশনের কত টাকা দাম?
এটা চাচ্ছিল আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
জি মাশাআল্লাহ, অনেক বড়, ফিটনেস ভালো আছে।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর এখানে আছে ভাই এগুলো কেমন পড়বে?
এগুলো তেরোশো টাকা পিস চাচ্ছে।
তেরোশো টাকা পিস চাচ্ছেন, দামাদামি সুযোগ আছে।
জি হ্যাঁ, সুযোগ আছে।
এটা কি ব্রিডিং পেয়ার নাকি ভাই?
এটা না, এটা নিউ, মানে একদম রানিং, এখন ডিম বাচ্চা এখনো করে নাই।
রানিং আর কি, এখনো করেন। এই পেয়ারটা কেমন পড়বে?
এটা যাচ্ছে হলো সাড়ে চার।
সাড়ে চার হাজার। ভাই নিচে আরেক জোড়া আছে
এটা কিন্তু পাল আছে, লুটিনো পাল,
লটিনো পাল, এই পেয়ারটা কেমন পড়বে?
এটা সাড়ে ছয় পড়বে।
সাড়ে ছয়। আর ভাই নিচে আরেকটি জোড়া আছে, জি ভাই
এটা জোড়া না, এটা দুটো মেল, দুটো পায়ে সমস্যা, এটা পার পিস ছশো টাকা।
ছয়শো টাকা। আর এখানে কিছু লটিনো আছে ভাইয়ের কাছে
দুটো জোড়াটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। এখানে ভাই জাবা আছে
জি, জাবা সিলভার কালার জোড়াটা হইলো পনেরোশো টাকা, আর এই কালোটা হইলো একটা মেল, এটা ছশো টাকা রাখবে।
ছয়শো টাকা। আর ভাইয়ের কাছে কিছু পাইনাপেল আর গ্রিন চেক দেখছি, এগুলো কেমন পড়বে?
পাইনাপেলটা পড়বে হলো সাড়ে ছয়, আর গ্রিন চিক পনেরোটা পড়বে সাত।
সাত। এগুলো বয়স কেমন হয়েছে ভাই?
এগুলা বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। ভাইয়ের এখানে লাভবার দেখছি এক জোড়া
লাভবারটা পড়বে হলো সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে আছে আরো সাতশো টাকা, পাঁচ হাজার টাকা,
বাজিকারটা পড়বে সাতশো, এটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এখানে যদি লুটিনো রেড এগুলো পড়বে সাতশো টাকা জোড়া, আর পাইপ যেটা আছে ওটা পড়বে হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Number zero one nine seven double nine four double nine eight nine, location Mirpur দশ ফকিরবাড়ি।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু কোকাটেল পাখির বেবি আছে। এখানে ভাইয়ের সাথে দেখি কথা বলে কত টাকা করে দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই তো মাশাআল্লাহ অনেক চমৎকার কিছু কোকাটেল পাখির বেবি নিয়ে আসছেন।
জি এখানে তিন মিউটেশনের বেবি আছে
এখানে কয় মিউটেশনের বেবি আছে ভাই? তিন মিউটেশনের বেবি আছে। ভাই কি এটা নিজের খামারের নাকি?
আমার নিজের খামারের। জি, দুবাইয়ের বার্ডস এভিয়ারি দেওয়া।
আচ্ছা নিজের খামার। আচ্ছা মাশাআল্লাহ।
এখানে মিউটেশন আছে তিনটা, কোন মিউটেশনে কত টাকা দাম চাচ্ছেন ভাই?
আপনার যেটা পাল লোটনীয় পাল হচ্ছে আঠারোশো টাকা পিস, লোটনীয় গুলো ষোলোশো টাকা পিস, আর গেরিগুলো এক হাজার টাকা পিস।
জি ভাই, এক হাজার টাকা পিস।
জি,
ভাইয়ের বাসায় মোট কত জোড়া পাখি আছে?
আমার কাছে লাভ লাভ বার্ডস আছে বিশ জোড়া, আর হচ্ছে কোকাটেল আছে এখন বারো জোড়া।
জি ভাই, বারো জোড়া। ওগুলো তো মানে রানিং পেয়ার, রানিং পেয়ার তো আর বিক্রি করেন না,
জি, রানিং পেয়ার। জি, রানিং পেয়ার। রানিং পেয়ার আপাতত বিক্রি করতেছি না, বাচ্চা বিক্রি করতেছি।
বাচ্চা বেশি বিক্রি করতেছেন।
জি জি
আচ্ছা, ভাইয়ের খামারে কি এখন লাভ বার্ডের বেবি আছে কিনা?
জি, লাভবার্ডের বেবি আছে। জি, হ্যান্ড ফিডিং এর লাভবার্ডের বেবি আছে।
লাভ বার্ডের, আচ্ছা, লাভ বার্ডের বেবি গুলো কেমন রেটে বিক্রি করেন?
এগুলো হ্যান্ড ফিডিং এর বেবি পনেরোশো টাকা পিস, রেড এড অফলাইন।
রেডি ডবল লাইন নাকি ভাই?
জি, রেড এড অফলাইন।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদানীনগর মাদ্রাসা সংলগ্ন। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three four five double nine zero six four.
আচ্ছা, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আর কি। এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি ভাই?
জি জি জি, না, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six one zero two double six one eight five.
আচ্ছা, অনেকে দেখা গেল হোয়াটসঅ্যাপে ভিডিও ফোনে দেখে পাখি নিতে চায়, আর তাদের জন্য আর কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেওয়া।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই সেল করে, অনলাইনে সেল করে।
আর ভাই তো বাসা থেকে পাখি সেল করেন নাকি?
জি জি জি,
অনলাইনে সেল করেন। আর ভাই কি কোনো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এরকম কিছু আছে কিনা যোগাযোগের মাধ্যম?
আর ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আমি আমি তো জব করি, জবের পাশাপাশি এটা করি, ওটা সময় পাই না অতটা।
জি জি জি, পাশাপাশি করেন, সময় পান না আর কি।
জি জি জি
আচ্ছা, অবশ্যই আপনাদের যাদের পাখিগুলো পছন্দ ভাইয়ের অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের খামারের পাখি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুস্থ।
জি,
আর আমি চেষ্টা করবো ভাই একদিন আপনার বাসায় ভিডিও করে দেওয়ার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, জি, সালাম আলাইকুম।
আর ভাইকে অনেক ধন্যবাদ।